এই দাসমিয়া দাসমিয়া মন্দিরের প্রধান পুরোহিত চরণকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। আরে রামগিরি মহারাজ অসভ্য বর্বরটাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। আরে নবীজির সঙ্গে বাজে কথা বললে কেন রামগিরি মহারাজ হুঁশিয়ার? এই রামগিরি মহারাজ, পশ্চিমবাংলায় এসে মন্তব্য করার সাহস যদি দেখাতে পারো, তোমাকে দেখ দেখ ঠিক কার। এই রামগিরি মহারাজ, আমরা সহ্য করছি না, করব না। এই শ্রেষ্ঠ নবীর অপমান আমরা সহ্য করছি না, করব না। এই বিশ্ব নবীকে অপমান করলে কেন রামগিরি মহারাজ, জবাব চাই, জবাব দাও। এই বিশ্ব নবীকে অপমান করলে কেন এই গাজিয়াবাদের দাসনা মন্দিরের প্রধান পুরোহিত, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে রামগিরি মহারাজকে হেট স্পিচ দেওয়ার জন্য অ্যারেস্ট করতে হবে। অবিলম্বে রামগিরি মহারাজকে হেট স্পিচ দেওয়ার জন্য অ্যারেস্ট করতে হবে। রামগিরি মহারাজের দাদাগিরি আমরা মানছি না, মানব না। রামগিরি মহারাজের নোংরা কথা আমরা মানছি না, মানব না। রামগিরি মহারাজ, তোমার এত সাহস হয় কোথা থেকে নবীজিকে অপমান করার? আমরা জবাব চাই, জবাব দাও। অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। মুসলিমদের জীবনের নয়নের মণি হুজুর পাক সাল্লাল্লাহু অপমান আমরা সহ্য- তারপরে আমরা আমাদের মহামান্য সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আইসি কোতোয়ালি এবং এখানকার ডিএম কে আমরা আমাদের প্রতিবাদ পত্র দেব। আমাদের বিশ্বনবী সম্পর্কে এই যে অবমাননাকর মন্তব্য, এই গাজিয়াবাদের দাসনা মন্দিরের প্রধান পুরোহিত, তুমি ধিক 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 কার। এই দাসনি দাসনা কেন রামগিরি মহারাজ হুঁশিয়ার? এই রামগিরি মহারাজ, পশ্চিম বাংলাদেশে মন্তব্য করার সাহস যদি দেখাতে পারো, তোমার।